আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনে অসংখ্য বিষয়, এই অসংখ্য বিষয়ের মধ্য থেকে আমরা অপারগ, যোগ্যতা কম, এলেম কালাম আমাদের সেই তুলনায় যথেষ্ট কম থাকার কারণে তারপরও আমরা কোরআনের কিছু কথা শোনানোর জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরআনের কথা বলার এবং শোনার সর্বশেষ আমল করার জন্য তৌফিক এনায়েত করেন। আমাদের এই অনুষ্ঠান যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নাজাতের জন্য, মুক্তির জন্য, পরকালীন এবং ইহকালীন শান্তির জন্য আল্লাহ পাক যেন কবুল করেন। এই অনুষ্ঠান যেন মানুষের কাছে পৌঁছে দেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে সাহায্য চেয়েই আজকের কোরআনের সূত্র অনুষ্ঠান শুরু করছি। আর বিষয় হচ্ছে আউলিয়া ইকরামদের মর্যাদা, তাদের ইতিহাস, ইসলামে তাদের অবদান, আউলিয়া ইকরামদের শান শওকত বা আউলিয়া ইকরামদের মান মর্যাদা নিয়ে, ওলিদের মর্যাদা নিয়ে আমরা আজকের কথা বলবো। কি কি লক্ষণ থাকিলে আমরা বুঝবো যে ইনি একজন ভালো পীর, আর কি কি লক্ষণ থাকলে বুঝবো ইনি খাঁটি পীর না। মূলত সেই বিষয়গুলি আমাদের কাছে স্পষ্ট হওয়া দরকার। তবে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন একটা আয়াতের মাধ্যমেই আমি শুরু করতে চাই। সূরা ইউনুসে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাবধান, আমার যারা বন্ধু, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর যারা বন্ধু মানে আউলিয়া, অলির বহু বচন আউলিয়া। অলি মানে কি জানেন? এটার ব্যাখ্যাও আমরা দেব, এটা কথা শুনবো। তাদের জন্য কোনো ভয় নেই, চিন্তা নেই। তবে যারা ঈমান এনেছে এবং মুত্তাকিন হয়েছে, মুত্তাকিন এর মানে হচ্ছে পীর যিনি হবেন, আল্লাহর বান্দাতে বন্ধুতে যারা পরিণত হবে। ভালো করে বুঝবেন, আমরা সবাই আল্লাহর বান্দা। এই পৃথিবীতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আমরা সবাই হচ্ছে আল্লাহর বান্দা। আল্লাহর নবীকেও আল্লাহর বান্দা বলেছেন, আব্দ বলেছেন, দাস বলেছেন। তাবারাকাল্লাযী কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেছেন যে তিনি আল্লাহর বান্দা। হ্যাঁ, ওয়ান কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিহি, আবদুন মানে বান্দা বা দাস। আমরাও কিন্তু ঠিক তাই। কিন্তু আল্লাহর বান্দাদের মধ্যে শ্রেণী বিভাগ রয়েছে, স্ট্যাটাস রয়েছে। আল্লাহর রসুল আল্লাহর বান্দা ছিলেন ঠিকই, কিন্তু সর্বশ্রেষ্ঠতম, সবার আগে তার মান মর্যাদা ইজ্জত শান শওকত, সবাই বান্দা। এই বান্দা যখন আল্লাহর গোলামি করে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পায়রুবি করে, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন, যখন আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে পরিপূর্ণ এবং আল্লাহর সীমারেখা কখনোই অতিক্রম করে না, স্যাক্রিফাইস করে ইসলামের জন্য, যারা আল্লাহর দিক নির্দেশনা এবং তাসবিহ তাহলিল এবং এখানে নবীর সুন্নতের যে যত বেশি পায়রুবি করবে, অনুসরণ করবে, প্র্যাকটিস করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তত তার বান্দার থেকে বন্ধুতে পরিণত করে নেবে। আল্লাহ রব্বুল আলামিনের এক হুকুম আর নবীর সুন্নতের অনুসরণ। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সুন্নত, আমরা আর কয়টা মানি সুন্নত? আমরা তো সামান্য দুইটা একটা সুন্নত মানি, কিন্তু আসলে নবীর সুন্নাহ রয়েছে অনেক। এই সুন্নতের যারা অনুসরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বান্দার থেকে বন্ধুতে পরিণত করবে। এইরকম অনেক বন্ধুকে বলা হয় আউলিয়া। তাদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। তবে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ইমানদার হতে হবে। এখন ইমানদার হতে হলে এমন সব আউলিয়া কেরাম আমরা দেখি, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু সে একজন আউলিয়া, মানে আমরা তার একজন অলি বলি। এটা কি করে সম্ভব? এই কোরআন কারিমই তো এখানে বলছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা পরহেজগারি পথ অবলম্বন করেছে বা প্র্যাকটিস করে, এই সমস্ত লোক ব্যতীত কি করে আউলিয়া হতে পারে বা অলি হতে পারে? অনেক সময় রাস্তাঘাটে আমরা দেখেছি পোশাক পরিচ্ছদ নাই, হ্যাঁ, এমনকি তার শরীরের মধ্যে কিচ্ছু নাই, পিছনে অনেক লোকজন ঘোরে, কি ল্যাংটা পীর, বস্ত্রহীন পীর। এটা কখনোই হতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। পীর আউলিয়া হতে হলে অবশ্যই তাকে পরহেজগার, দিনদার, মুত্তাকিন, মানব সেবা এবং ইসলাম প্রচারে তাকে মনোনিবেশন করতে হবে। এদেশের মানুষ একসময় নামাজ, রোজা, হজ, যাকাত, তাহারাত, তারপরে পুত পবিত্র এগুলো কিচ্ছু জানতো না। তারা হাতে কলমে খানকার মাধ্যমে বাড়িতে বাড়িতে গিয়ে বিভিন্ন মাহফিলে নানানভাবে তাদেরকে বুঝিয়েছে, শিখিয়েছে। একসময় এদেশের মানুষ নামের আগে যে মোহাম্মদ লিখত তাও জানতো না, সিরি লিখত। এই দেশের মানুষ একটা সময় কাপড় চিনত না, ধুতি পরত। এইগুলি তাদেরকে হাতে কলমে শিখিয়েছেন পীর আউলিয়া বুজুর্গনে দিন। সেটা সত্যিকার অর্থে যত পীর আউলিয়া বুজুর্গনে দিন যারা রয়েছে তাদের পক্ষে আমরা থাকি, তাদের কথা, তাদের গুণগান, তাদের অবদান কখনোই আমরা ভুলব না। এ নিয়ে আমরা আরও কথা বলবো ইনশাআল্লাহ, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তবে অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের ব্যাখ্যা বিষয়ক অনুষ্ঠান কোরআনের সূত্র অনুষ্ঠানে। আমরা বলছিলাম পীর আউলিয়া বুজুর্গনে দিন তাদেরকে নিয়ে। আসলে তাদের একটা মূল্যায়ন রয়েছে, তাদের একটা সম্মান ইজ্জত রয়েছে, ঐতিহ্য রয়েছে অন্তত বাংলাদেশে। বাংলাদেশ মানে পীর আউলিয়া কেরামদের দেশ, এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। আমাদের দেশে এখনও পীর আউলিয়া যারা রয়েছেন তাদেরকে সবাই সম্মান করে, ইজ্জত করে। তবে এখানে সমস্যাটা হয়েছে যে সমস্ত ভেজাল এবং কোনটা ভেজাল কোনটা নির্ভেজাল এটা বোঝা, চিহ্নিত করা একটা মুশকিল হয়ে পড়েছে। ধর্মের নামে অনেকেই ব্যবসা বাণিজ্য করছেন এই পীরে পীরত্ব জাহের করে, কিন্তু এটা একটা ভিন্ন জিনিস, খারাপ জিনিস, যেখানে শিরক বেদাত চর্চা হয়, যেখানে পর্দা নাই, যেখানে শুধু হাদিয়া টাকা পয়সা ছাড়া আর কোনো তালিম নেই। মেসেজ শুধু একটাই, নসিহা তালিম মানে একটাই, যে মুরিদদের কাছ থেকে কিভাবে টাকা পয়সা কিভাবে নিতে হয়। অথচ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, তিনি এত বড় আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি আমরা যদি বলি, অর্থাৎ এত তার মধ্যে তাকওয়া ছিলেন, তার কাছে কেউ যদি কোনো হাদিয়া তোহফা নিয়ে যেতেন তাহলে সর্বপ্রথম তিনি বলতেন, তুমি কি কতটুকুন বাড়িতে রেখে আসছো?
এবং বাড়িতে তোমার পরিবারের অবস্থা কী, সদস্যরা খেয়েছে কিনা। আর আমাদের দেশের কিছু পীর সাহেবগণ রয়েছে, আপনি হাদিয়া তোহফা যা দেবেন, কিন্তু এই কথা তারা কখনোই বলবে না যে বাবাকে দিলে কিনা বা বাবার খেদমত করো, মায়ের খেদমত করো, এখানে অনুপস্থিত। কারণ এগুলি বললে নিজেরটা তো কমে যাবে, নিজের অংশটা। একজন সহি শুদ্ধ পীর আপনাকে বেছে নিলে অসুবিধার কিছু নাই, যিনি আপনাকে কোরআন থেকে তালিম দেবেন, সুন্নাহ থেকে তালিম দেবেন, আপনাকে যত সবক দিবেন, এই সবকটা নিশ্চয়ই কোরআন এবং সুন্নাহর আলোকে হতে হবে। আমরা এখন অনেক সময় কাদরিয়া তরিকা, তারপর সাবরিয়া তরিকা, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এরকম যে তরিকাগুলি আমরা যে দেখি, এই তরিকা এক একটার ইতিহাস রয়েছে। আব্দুল কাদের শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কাদরিয়া তরিকা, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি একটা তরিকা রয়েছে, তরিকা মুজাদ্দিদিয়া। তারপরে বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি নকশবন্দি তরিকা। এভাবে করে বেশ কিছু বুজুর্গ দিন যারা ছিলেন, আল্লাহর সত্যিকার অর্থে তারা আল্লাহর খাস বান্দা ছিলেন, তারা অনেক সময় অনেক আমল করেছেন কোরআন এবং সুন্নাহর আলোকে। ওনারা যেভাবে বলেছেন সেই তরিকাটা বা সেই সিলসিলাটা আমরা বিকৃত করেছি, যেটা দিয়ে আল্লাহকে এবং নিজের অন্তর, নফস বা নিজের আল্লাহর সাথে নবীর সঙ্গে যে সম্পর্ক হয়, আল্লাহর ভালোবাসা লাভ হয়, এগুলো আমরা বিয়োজন করেছি, অর্থাৎ বাদ দিয়ে দিয়েছি। সেজন্য এখন এই তরিকাগুলি এমন একটা হাস্যকর তরিকা হিসেবে পরিণত হয়েছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি যে সততার উপরে, নিষ্ঠার উপরে ছিলেন, তিনি যে আল্লাহর অলি ছিলেন, জীবনে কখনোই কোনো মিথ্যা বলেননি। ডাকাত ধরেছেন, কি আছে? বলছে আমার কাছে টাকা পয়সা আছে, নিয়ে নাও। তারপরে তিনি মায়ের সাথে মিথ্যা বলেনি, কোনো ওস্তাদদের সাথে মিথ্যা বলেনি, ওস্তাদদেরকে যেভাবে সম্মান করেছেন, আজও কি আমরা মায়ের সাথে কি সত্য কথা সর্বদা বলি? মানুষ আমাদের কাছে কিছু বললে আমরা কি সত্য কথা বলি? আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সব সত্য বলে দিয়েছেন। ওস্তাদদেরকে তাদেরকে যেভাবে সম্মান করেছেন, ইজ্জত করেছেন, আমরা কি কোনো স্টুডেন্টরা আমাদের শিক্ষকদেরকে সেভাবে করি? করি না। তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যে আমলগুলি করেছেন, যে তার মধ্যে যে আমলিয়াত ছিল, খুলুসিয়াত ছিল, যেভাবে নামাজ পড়েছেন, তিনি সর্বদা উজু অবস্থায় থাকতেন। আমরা কি তা থাকি? আমরা যারা পীর বলে দাবি করি, আমাদের মুরিদদেরকে বলি যে তুমি উজু করবে ঠিক মতো, নামাজ পড়বে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কই আমরা তো এটা বলি না। তো না বলার কারণেই তো তরিকার যে মান মর্যাদা এটা হালকা হয়ে গেছে, এটা ক্ষুণ্ণ হতে হতে এইটাকে এখন মানুষ এটা খারাপ নেগেটিভ সেন্সে দেখে। এভাবে করে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি এমনভাবে আল্লাহকে ডাকতেন যে গাছের মধ্যেও আল্লাহ শব্দ পাতার মধ্যে উঠে যেত। আরও অনেক কারামতি তার রয়েছে। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেভাবে চলছেন সেই তরিকাটা কি সঠিকভাবে আছে? নাই। তিনি যেভাবে আল্লাহকে দরুদ শরীফ পড়তেন, আল্লাহর নাম জপতেন, আরও অনেক আল্লাহর 99টি নাম বিভিন্ন সময় বিভিন্ন আমল করতেন, আমাদের মধ্যে সেটা আছে? নাই। তারপরে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর বড় একজন ওলি ছিলেন, তাকে জেলখানায় যেতে হয়েছে, তাকে মার খেতে হয়েছে, তাকে অনেক জুলুম নির্যাতনের নিপীড়নের শিকার হতে হয়েছেন। আমাদের দেশের পীর সাহেবদের তো এই জেল জুলুম নির্যাতন নিপীড়ন এগুলো ধারে কাছেও যেতে হয় না, কারণ তারা সামগ্রিকভাবে চলে, সবার সাথে কনভিন্স, সবার সাথে মিউচুয়াল হয়ে চলে। কিন্তু কোনো একজন পীর আউলিয়া, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, খাজা তারপর বা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে যত পীর আউলিয়া, মুজাদ্দিদ আলফে সানি, এরা কি কেউ কারোর সাথে আপোষ করেছেন? সত্যের অন্যায়ের সামনে কি তারা মাথা নত করেছেন? আমরা তো পীর হই, বুজুর্গ হই, আলেম হই, দিন হই, খতিব হই, ইমাম হই, এটা আমি করে দিই। আসলে আল্লাহর ওলি হতে হলে কি লাগবে? যদি আমরা আল্লাহর সত্যিকার অর্থে যে সিলসিলা, আল্লাহর যদি হুকুম হাকাম মেনে চলি, তাহলে আল্লাহ পাক বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, যে তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে সুসংবাদ রয়েছে। পীর আউলিয়া ইকরামদের রয়েছে তাসবিহ তাহলিল, বিভিন্ন সবক কোরআন সুন্নাহর আলোকে এ ব্যাপারে আমরা শুনব আউলিয়া ইকরামদের মান মর্যাদা এবং তাদের উদ্দেশ্য, এ বিষয় নিয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনব। ছোট্ট একটি বিরতির পরে আপনারা আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের ব্যাখ্যা বিষয়ক অনুষ্ঠান কোরআনের সূত্রে। আমরা পীর আউলিয়া কেরামদের মান মর্যাদা, তাদের প্রয়োজনীয়তা নিয়ে আমরা কথা বলেছিলাম। পৃথিবীর কোনো পীর আউলিয়া যদি আপনি আমাকে দেখাতে পারেন যে এরা অনেক টাকা পয়সা জমা করেছেন, কারণ অনেক আউলিয়া কেরামদের কাছে তাদের সংস্পর্শে দেশে বিদেশে অনেক বুজুর্গনে দিন তাদের কাছ থেকে দেখেছি আমি, তাদের ইতিহাস পড়েছি। সব মিলিয়ে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে, আগে যারা পীর আউলিয়া ছিলেন তারা ছোট্ট একটা ঘরে থাকতেন, স্বাভাবিক জীবনযাপন করতেন, স্বাভাবিক খাবার তারা খেতেন, তারা মানুষের জন্য চিন্তা করতেন। এখন কিন্তু আমরা এই জিনিসটা দেখি না। এখন পীর সাহেবেরই যত দেন তত আরও একটা বাড়ি করেছে, বাড়ি মার্কেট করেছে, নানান ধরনের তারা কার্যক্রমের সাথে জড়িত। আপনি যত টাকা পয়সা দেবেন এই টাকা পয়সা তার আরও প্রয়োজন হবে। এটা তো পীরের সিমটম না। খানজাহান রহমতুল্লাহ আলাইহি, যেটা আমার এলাকায়, সেখানেও তো তিনি মসজিদ করেছেন, মানুষকে আবাদ করেছেন, দাওয়াত দিয়েছেন, কোনো ধরনের তিনি কোনো সম্পদ রেখে যাননি। মসজিদ করেছেন, 60 গম্বুজ মসজিদ, অনেক সুন্দর মসজিদ। এখন আমরা কি করছি? তাহলে বোঝা গেল যে এই পীর আউলিয়া হওয়ার খায়েশ হলো টাকা পয়সা যদি হয় তাহলে সে সত্যি অর্থে পীর না। পীর হচ্ছেন যিনি কোরআন এবং সুন্নাহর আলোকে মানুষকে দাওয়াত দেন। পীর তিনি। আপনার আসল পীর কে জানেন? আপনার আসল পীর হলো আপনার বাবা মা। আপনার বাবা আপনার মা হচ্ছে আসল পীর, অরিজিনাল পীর। এই বাবা মায়ের খেদমত না করে, তাদের প্রতি খেয়াল না দিয়ে, তাদের টেক কেয়ার না করে আপনি কি করছেন? আর একজন পীর ধরছেন, বুজুর্গ, আর একজন বুজুর্গ দিনের কাছে যাচ্ছেন। এইটা আসলে যুক্তিসঙ্গত না, এটা শরীয়তসম্মত না। এখন আপনি একজন শিক্ষক হিসাবে আপনার বাবা মা হয়তো শরীয়তের অনেক নলেজ রাখেন না, অনেক তাদের শরীয়তের বা ইসলামের অনেক জ্ঞান নাই, তো সেক্ষেত্রে কি আপনি কোনো পীর বা একজন কোনো বুজুর্গ ধরতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। তার কাছে কেন যাবেন? যাবেন বিভিন্ন তসবি তাহলিল, তারপর শিক্ষার জন্য, বিভিন্ন মাসালার জন্য, তার কাছ থেকে নসিহা আনার জন্য, যে আপনি কীভাবে সুদ থেকে, ঘুষ থেকে, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, দখল, এগুলো থেকে কীভাবে বাঁচতে পারেন, সেই জন্য সুন্দর একটা মন মানসিকতা তৈরি করার জন্য একটা টাচে আপনি থাকতে পারেন। ওস্তাজ হিসাবে আপনি কাউকে গ্রহণ করতে পারেন। আর আপনি যদি কোরআন এবং সুন্নাহ পড়ে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারেন যে না, আমি নিজেকে সেলফ কন্ট্রোল রয়েছে আমার, আমি কোরআন হাদিস পড়বো, আমার আর কোনো দরকার না, হ্যাঁ ব্যাস এনাফ, তখন ইসলাম আপনাকে বাধ্য করছে না কাউকে গিয়ে আপনি পীর ধরবেন, বুজুর্গ করবেন, সেজদা দেবেন। আল্লাহ পাক বলছেন ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তোমার গরিব এতিম মিসকিন অসহায় আত্মীয় স্বজন তাদের প্রতি ভালোবাসো, তাদেরকে তুমি টাকা পয়সা দাও। আপনি মাজারে গিয়ে 500 টাকার করকরা নোটটা দিয়ে আসলেন, 1000 টাকা দিয়ে আসলেন, আর মসজিদে দেন 5 টাকা, শুক্রবারের দিন মসজিদে দেন 5 টাকা, আর ওই পীরে মাজারে গিয়ে আপনি মৃত্যু ব্যক্তির ওখানে টাকা দিয়ে আসেন, বস্তায় বস্তায় টাকা হয়। মসজিদে এত টাকা দিয়ে কী লাভ? টাকা তো দেবেন এতিমখানায়, টাকা তো দেবেন আপনার বাড়ির পাশে গরিব মানুষটাকে, টাকা তো আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে, যারা বিবাহ শাদী হয় না বা লেখাপড়া করাতে পারে না, চিকিৎসা ঠিক মতন করতে পারছে না, আপনার ক্লাসমেট, আপনার বা আত্মীয় স্বজন, দুঃসম্পর্কের নিকটতম আত্মীয় স্বজন, তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে টাকা দিবেন। এটা না দিয়া যেখানে টাকা দেওয়া সেখানে না দিয়া অন্য জায়গায় দেন। একটা মৃত্যু লাশ পড়ে আছে, হ্যাঁ, দাফনের জন্য টাকা দিয়ে গেলেন, অনেক টাকা দেয় অনেক মানুষে, কিন্তু ওই মানুষটি জীবিত থাকা অবস্থায় যখন অসুস্থ তখন কিন্তু আপনার কাছে টাকা চাইছিল, আপনি দেন নাই। তা মৃত্যু ব্যক্তিকে টাকা দিয়ে কী লাভ? উনি খেতে পারবে? এই কাজকর্ম সব আমরা উল্টো করি। আসুন দিকবেল হই আমরা, আসুন ঠিক হই, সোজা হই, ভালো হই, সঠিক পথ ধরি, এহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ ধরি, যে পথ হচ্ছে সহজ সঠিক সরল পথ, ইসলামের পথ, যে পথের শেষ ডেস্টিনেশন হচ্ছে জান্নাত। তা না হলে আমরা সত্যিকার অর্থে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং আমরা যেটা বলেছিলাম এটা হচ্ছে ওয়ালা ইয়াহজুনকা কাউলুহুম, তাদের কথায় কোনো চিন্তা নেই। কারা? যারা সৎ কথা বলে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আহ্বান করে আল্লাহর দিকে, ইসলামের কথা যিনি বলেন, ইসলামের কথা যিনি শোনেন, তাওহীদের কথা যিনি শোনেন, তাওহীদের কথা যিনি বলেন, তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে? আসুন আল্লাহর কথা বলি, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করি। আল্লাহ সেই তৌফিক আপনি আমাদের সবাইকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।